দ্বিতীয় গোল হতে পারে, দ্বিতীয় গোল হতে পারে।
একটি দল
লং বল,
প্রথম গোল যার পা
ভালো save Messi, what a save Messi.
Lal,
Abhijit থেকে সুইচ করা হলো বিদ্যুতের উদ্দেশ্যে, বিদ্যুৎ, ওহো বাজেভাবে পাটা চালিয়ে দিল বিদ্যুৎ। আউট। অভিজিৎ থেকে সুইচ করা হলো বিদ্যুতের উদ্দেশ্যে, বিদ্যুৎ, ওহো বাজেভাবে পাটা চালিয়ে দিল বিদ্যুৎ। আউট হয়েছেন দীপাঞ্জন। সব্য ভালো হিল পাস, গুড পাস, বাবা শট আর গোল, what a গোল, দারুণ গোল। খেলার ফলাফল দুই দুই। করেছেন হেড, ও হো বুবাই, দারুণ সেভ করলেন বুবাই। সরে আসো। গোল, একটি গোল পরিশোধ করলো কিংকরবাটি ফুটবল এসোসিয়েশন।
এত চমৎকার গোল
সব্য, সব্য শট, ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার বুবাই।
দেখলেন কি অসাধারণ
একের বিরুদ্ধে তিন, আর এক রোহিত, গুড বল রোহিত, গোল হতে পারে, আবারও ফাঁকা গোল মিস করলো রোহিত। লম্বা হাই কিক, মিস পাস, সব্য এখান দিয়ে ফিনিশ কি হবে? সব্য সব কোথায় মারলে দেখুন সব্য।
সেমিফাইনাল।
আর শুরু হয়ে গেল দ্বিতীয় semifinal match. এদিকে অরেঞ্জ জার্সিতে রয়েছে মহাকাল এফসি এবং সাদা জার্সিতে রয়েছে কিংকরবাটি ফুটবল এসোসিয়েশন। সব্য, এখানে সব্য, সব্যর কিন্তু একটা গতি রয়েছে। বিদ্যুৎ ক্লিয়ার করলেন, বিদ্যুৎ, গোল, দারুণ গোল, গোল, দারুণ গোল, এক শূন্য গোলে এগিয়ে গেল মহাকাল এফসি। মহাকাল এফসি এক শূন্য গোলে এগিয়ে গেল, পিছিয়ে পড়লো কিংকরবাটি ফুটবল এসোসিয়েশন। অভিজিৎ, অভিজিৎ থেকে বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে সম্ভবত আমি নাম জানি না, দীপাঞ্জন, দ্বিতীয় গোল হতে পারে, দ্বিতীয় গোল হতে পারে। সব্য বিদ্যুৎ, সামনে সাইডটা দিন আমাকে একটু, তুমি তুমিই তো মাঠে চলে এসছো।
সব্য, ওহো লম্বা হাই কিক, মিস পাস সব্য, এখান দিয়ে ফিনিশ কি হবে? সব্য সব কোথায় মারলে দেখুন সব্য, তাড়াহুড়ো করে ফেললেন সব্য।
দ্বিতীয় শূন্য মানে তারা অনেকটাই যেন আত্মবিশ্বাসে ভরপুর একটি দল।
বুবাই লং বল,
প্রথম গোল যার পা থেকে এসছে
হেড, ও ভালো save Messi, what a save Messi.
Lal Babu. এরপর দ্বিতীয় গোল এসছে রোহিতের। রোহিত এর আগেও কিন্তু অনেক গোল করেছেন, কাজেই খুব ব্যালেন্সড দল বলতে যা বোঝায়। সেই মহাকাল এখন চালকের আসনে রয়েছে, দুই শূন্য গোলে তারা এগিয়ে আসছে। এইরকম একটি গুরুত্বপূর্ণ দ্বিতীয় সেমিফাইনালের ম্যাচে দর্শকদের উদ্দেশ্যে কি বলবো যে দর্শকরা একদম যেন শান্ত সমাহিত, তারা ফুটবলের থেকে যত রকম রূপ রস সেগুলো তারা রেলিশ করছে। কত সংখ্যক দর্শক হবে বলা মুশকিল, কারণ যেদিকেই তাকায় সেদিকে কালো কালো মাথা, শয়ে শয়ে মানুষ কোথা থেকে দূর দূরান্ত থেকে তারা এসছে। ফুটবল দু হাজার পঁচিশের সেই উৎসবে তারা সামিল হয়েছেন।
একটা গোল হয়েছে কি সেজন্যই হয়তো রেফারিকে প্রোটেকশন করছিল ওরা। এই যে মাঠের সাইডে সমস্ত দর্শক বলছে এটা গোল হয়নি, থ্রোয়িং।
কাজেই জমজমাট এই ফুটবল উৎসব দ্বিতীয় সেমিফাইনাল এবং এরপরে সম্ভবত এক টুকরো হয়তো সাংস্কৃতিক কোনো অনুষ্ঠান হবে, এই কারণে যে যাতে দুটো দল বিশ্রাম নিতে পারে। তারপর তো সেই মেগা ফাইনাল অপেক্ষা করছে। আপনারা কিন্তু কেউ বাড়ির দিকে পা বাড়াবেন না, এখান থেকে কিছু খেয়ে নিন, কেননা অনেকক্ষণ ধরেই আপনারা দাঁড়িয়ে আছেন। ফুটবল থেকে আপনারা রস আস্বাদন করছেন। দ্বিতীয় সেমিফাইনাল চলছে,
সব্য পায়ে শট, ওহো ফুটবল দীপাঞ্জন, তৃতীয় গোল হতে পারে রোহিত, কোথায় রাখলেন শটটি রোহিত? সরে আসো। গোল, একটি গোল পরিশোধ করলো কিংকরবাটি ফুটবল এসোসিয়েশন।
কত চমৎকার গোল।
একটি গোল পরিশোধ করলো কিংকরবাটি ফুটবল এসোসিয়েশন।
এত চমৎকার গোল, আমি কি বলবো। হ্যাঁ, বারো নম্বর খেলোয়াড় কিংকরবাটি,
দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে আমি দেখাতে পারছি না,
ওর নাম হচ্ছে সৌরভ।
এ এমন ডিস্টার্ব করছে না, সত্যি কথা বলবো।
চমৎকার।
সেখান থেকে অভিজিৎ, অভিজিৎ থেকে সুইচ করা হলো বিদ্যুতের উদ্দেশ্যে। বিদ্যুৎ, ওহো বাজেভাবে পাটা চালিয়ে দিল বিদ্যুৎ। ঠিক আউট হয়েছেন দীপাঞ্জন। ও ভালো শট, ভালো সেভ মেসি। হ্যাঁ, গোলকিপার কিন্তু মেসি রয়েছে কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশনের গোলকিপার। বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে সব্য, সব্য, সেখান থেকে অভিজিৎ সেন্টার, ওহো গোল কিক, রুবাই গোল কিক। জমা পড়লো রোহিত, একের বিরুদ্ধে তিন, আর এক রোহিত, গুড বল রোহিত, গোল হতে পারে, আবারও ফাঁকা গোল মিস করলো রোহিত। পাল্টা আক্রমণ কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশনের। সেখান থেকে সব্য, সব্য সেন্টার হেড করে ভালো ক্লিয়ার করলেন রাহুল। সব্য ভালো হিল পাস, গুড পাস, বাবা শট আর গোল, what a গোল, দারুণ গোল। খেলার ফলাফল দুই দুই। সব্য ভালো হিল পাস, গুড পাস, বাবা শট আর গোল, what a গোল, দারুণ গোল। খেলার ফলাফল দুই দুই। সেখান থেকে আর এক রোহিত, ডান পায়ে শট, ও হো হো হো। এদিকে এক মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি, অতিরিক্ত সময় খেলা চলছে। মেসি, মেসি থেকে উদ্দেশ্য ছিল সব্য, ক্লিয়ার করলেন রোহিত। সেখানে দীপাঞ্জন, ফার্স্ট টাচটি ভালো হয়নি দীপাঞ্জনের। সব্য, বিদ্যুৎ, বিদ্যুতের শট, ভালো ডিফেন্স, আবারও বিদ্যুৎ, অভিজিৎ, অভিজিতের শট কোথায় মারলেন অভিজিৎ, গোল কিক। বুবাই লম্বা গোল কিক, বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধের খেলা শেষ, প্রথম অর্ধের খেলা শেষে রেজাল্ট রয়েছে দুই দুই। সেকেন্ড হাফ সভ্য খেলা শুরুতেই শট নিয়েছিলেন সভ্য, গোল কিক বুবাই, বুবাই থেকে লং বল হেড করে ক্লিয়ার করলেন বিদ্যুৎ। সভ্য থ্রোয়িং, ভালো বল, ওহো সভ্য সুইচ করা হলো অভিজিতের উদ্দেশ্যে, অভিজিতের শট ব্লক, দীপাঞ্জন, দীপাঞ্জনের শট কোথায় মারলেন দীপাঞ্জন, পেলেন না, পাল্টা আক্রমণ কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশনের। সভ্য পায়ে শট কোথায় মারলেন শটটি, ওহো অভিজিৎ সরাসরি গোলের মধ্যে রেখেছে, ওহো
কেউ পাইলো না দেখ।
ভালো শটটি রেখেছিলেন অভিজিৎ, বলটি পোস্টে ফেরত চলে আসে বিদ্যুৎ, পাল্টা আক্রমণ কিংকরবাটি ফুটবল অ্যাসোসিয়েশনের।
সব থেকে সেফে আছে ওইগুলো।
হ্যাঁ হুম আহত হয়েছেন গোলকিপার বুবাই,
পারে ফোনে লাগবে রথেশ্বরে। হ্যাঁ, রথেশ্বর আর কার জানি না, লেট করে এলাম তো, বুঝতে পারলাম না। হাফ টাইম দেখতেই পেলাম না। গেলাম আর দশ মিনিটের মধ্যে খায় চলে এলাম, দেখি হাফ টাইম হয়ে গেছে। ভয় বাড়া।
ফাউলের সিদ্ধান্ত। Umpire shot block, Rahul, Rahul থেকে রোহিত, মিস পাস, বিদ্যুৎ, বিদ্যুৎ শট, কর্নার কিক, কর্নার নিচ্ছেন বিদ্যুৎ, বাসিয়ে দিয়েছেন, হেড করে ক্লিয়ার করলেন,
বাইরে একটা চেয়ার আইনা দে।
করেছেন হেড, ও হো বুবাই, দারুণ সেভ করলেন বুবাই। ঠিক আহত হয়েছেন গোলকিপার বুবাই। রোহিত, সব্য, সব্য শট, ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার বুবাই।
দেখলেন কি অসাধারণ সেভ। আসলে এই ইউটিউব চ্যানেল সেভ গোলরক্ষকের।
বিদ্যুৎ থ্রোয়িং, রোহিত থেকে শট, এলোমেলো শট, গোল কিক। অভিজিৎ লং বল উদ্দেশ্য সব্য, ও ভালো সেভ মেসি, তার আগে ফাউলের বাসি। বিদ্যুৎ, এদিকে এক মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি, অতিরিক্ত সময়েরই খেলা চলছে। Abhijit goal kick, long ball, corner kick, বলতে বলতে রেফারি লম্বা মাসি। ট্রাই খেলায় দুই দুই ফলাফল থাকায় এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে।
আপনারা কেউ দয়া করে মাঠে আসবেন না, আসার প্রয়োজনই নেই, কেননা দুটো দল দুই দুই গোলে।